আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ব্যাংকার সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মার্শাল্লা দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা অফিসার প্রতিষ্ঠ প্রাইভেট ব্যাংক ঢাকা পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা বিবিএ বিউপি এম বিউপি তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র ভদ্রমার্জিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার অত্যতা পাঁচ ফিট দুই ইঞ্চি মার্শাল্লাহ দেখতে স্বশী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা সিনিয়র অফিসার সরকারি ব্যাংক ঢাকা পাত্রী বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি 2008 দু সালে ঢাকা বিএসসি ঢাকা ইউনিভার্সিটি এমবিএ ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা ইঞ্জিনিয়ার এবং মাল্টি কোম্পানিতে কর্মরত এমন পাত্র আর একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা অফিসার প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা পাত্রীর বাবা ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইসএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা বিবিএ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা এম বিএ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বাংলাদেশ ব্যাংক পাত্রী বাবা প্রফেসর পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইসএসসি দু হাজার সালে ঢাকা বিএসসি অনার্স ঢাকা ইউনিভার্সিটি এমএসসি ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠ পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ মিনিট তিন ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা অফিসার প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি সালে ঢাকা এইচএসসি দু হাজার সালে ঢাকা বি অনার্স ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত বিবাহ বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রের সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাকালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন নাইন জিরো সিক্স ফোর নাইন ডাবল ওয়ান আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু